ছাত্রদের বিপক্ষে ভিডিও বানাতে টিকটকার প্রীতিকে টাকা দেন আফ্রিদি। একদিকে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরত শিক্ষার্থীরা সরকার পতনের একদফা দাবিতে সোচ্চার হয়ে উঠছিল, তাদের রক্তে রাজপথ রঞ্জিত হচ্ছিল, তখন তৌহিদ আফ্রিদির নেতৃত্বে একদল কন্টেন্ট ক্রিয়েটর টিকটকার হাত মিলিয়েছিলেন স্বৈরাচারী শেখ হাসিনার সঙ্গে। তারা মোটা টাকার বিনিময়ে লিপ্ত হন গভীর ষড়যন্ত্রে। ছাত্রদের বিরুদ্ধে ভিডিও বানিয়ে আন্দোলন ভিন্ন খাতে প্রভাবিত করার কড়া নির্দেশ দিয়েছিলেন আফ্রিদি। তার কথা মতো কয়েক লাখ টাকার বিনিময়ে প্রথম ভিডিও বানিয়ে প্রকাশ করেন তাহমিনা চৌধুরী প্রীতি নামের এক টিকটকার। ১ মিনিট ৩ সেকেন্ডের ভিডিওতে তিনি এমনভাবে কথা বলেছেন যেন সাপও মরে লাঠিও না ভাঙে। প্রথমে কোটা বিরোধী আন্দোলনে নিহতদের শ্রদ্ধা জানিয়ে বিচার চেয়েছেন। এরপর পতিত সরকারের লিখে দেয়া বুলি আওড়ান, যেখানে প্রীতি মেট্রো স্টেশন, ফুটওভার ব্রিজের জন্য আবেগে ভেসেছেন। এ ধরনের কথাবার্তার মূল উদ্দেশ্য বুঝতে খুব বেশি সময় নেয়নি নেটিজেনরা। ফলে শেখ হাসিনার দেশ ছেড়ে পালানোর পর প্রীতির বাড়িতে হামলার ঘটনা ঘটে, যেটির ভিডিও প্রকাশ করেন তিনি। সেখানে দাবি করেন বিনা কারণে ছাত্ররা তার বাড়ি ভাঙচুর করেছেন। তবে প্রীতির বাড়িতে ভাঙচুরের কারণ জানিয়েছেন কন্টেন্ট ক্রিয়েটর RS Fahim Chowdhury. তার দাবি অনুযায়ী ছাত্র আন্দোলনের বিপক্ষে প্রথম ভিডিও বানান প্রীতি। এজন্য তৌহিদ আফ্রিদির কাছ থেকে বিকাশের মাধ্যমে মোটা অঙ্কের টাকাও পান। এ কারণে এই টিকটকারের বাড়ি ভাঙচুর করা হয়। গোমর ফাঁস হওয়ার পর নেটিজেনদের তোপের মুখে পড়েছেন প্রীতি। ফেসবুকের বিভিন্ন গ্রুপের কটাক্ষের শিকার হয়েছেন তিনি। করা হয়েছে বয়কট, এমনকি তাকে প্রতিহত করতে চিনে রাখার জন্য বলেছেন তারা। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।